Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক আশা করছি আপনারা দেখে নিয়েছেন যে আপনার মানুষটি আপনাকে
আদৌ ভালোবাসে কিনা।
সরি
মু সত্যি
সরি তো এখানে দুটো ছোট ছোট পারফিউম অয়েল রাখা আছে। একটা আছে গুচি গিলটি আর একটা শ্যানেল ফাইভ।
ফাইন, মানে কোনোটাই অরিজিনাল না।
অরিজিনাল না, পারফিউম মার্কেট থেকে যে অয়েলগুলো তৈরি করে দেয়।
হ্যাঁ, মানে হচ্ছে আতর, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ওগুলোর আতর। আর আমার এর মধ্যে গুচি গিলটিটা আমার পার্সোনাল ফেভারিট। আমি শ্যানেল ফাইভের প্রতি অবসেসড, অরিজিনালটার প্রতি, সেই জন্য আমি শ্যানেল ফাইভের আতরটা নিয়েছিলাম, বাট এটা আমার অতটা ভালো লাগেনি। অরিজিনালটা ভীষণ সুন্দর, হয়তো ওই অরিজিনালের মানে অ্যাকচুয়ালি কোনো আলাদা মানে ফেক ভার্সন বানানো যায় না জন্যই ওটা অতটা কস্টলি। আর গুচি গিলটির আমার এই ভার্সনটা খুব সুন্দর লেগেছে, মানে রিয়েলি লাইক it.
তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং, মানে এই গুচি গিলটি আতরটি যারা চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমি দেখে নেব যে আপনার মানুষটি আপনাকে আদেও ভালোবাসে কিনা।
আপনাদের এখন একটা এরকম মানসিকতা হয়েছে, ভালোবাসলে বাসবে, না বাসলে বাসবে, মানে না মানে অবশ্যই মানে অবশ্যই আপনার যায় আসে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা খুব অ্যাটাচ সেটার সাথে সেরকম যেমন নয়, আবার এটাও নয় যে আপনারা অ্যাটাচড নন, মানে আপনারা মানে ফিল করছেন সেখানটায় একটা ভয়েড যে আছে কি নেই।
হামকো ক্যা।
আপনি যারা জানেন না এই গ্রুপে যে ভালোবাসাটা আছে কি নেই, তারা হয়তো একটা ভয়েড ফিল করছেন, কিন্তু একটা তার সাথে একটা ডিট্যাচমেন্টও আছে।
আপনারা হোয়াইট কারের প্রতি অবসেসড।
এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের থার্ড আই খুব ভালো, মানে আপনারা ক্লিয়ার ভিশন পান।
ক্লিয়ারোভয়েন্ট, ক্লিয়ার ভিশন যেটা পায় তারা ক্লিয়ারোভয়েন্ট।
আচ্ছা, আপনাদের একটা সমস্যা যে আপনারা না মানে খুব গোছানো নন, মানে খুব মানে অগোছালো থাকেন, কিন্তু আপনারা ভাবেন যে আপনারা সব কিছু গোছাবেন, কিন্তু তারপরে আপনাদের আর ইচ্ছা করে না। দেখুন গ্রুপ ওয়ান, এই গ্রুপের মানুষদের যদি আপনারা জানতে চান যে আপনাদের পার্টনার আপনাকে আদৌ ভালোবাসে কিনা, তাহলে আমি বলবো যে সে আপনাকে পাগলের মতন ভালোবাসে। মানে তার ভালোবাসা নিয়ে আপনাদের কোনো সন্দেহ নেই, কিন্তু কিন্তু আপনি তাকে এই মুহূর্তে চুজ করছেন না। কিন্তু কেন? আপনারা টাকা পয়সা নিয়ে প্রচুর ভাবছেন। আপনারা এই সময়টাতে মানে বেসিক্যালি আপনারা যে ভালোবাসেন না সেটা নয়, অবশ্যই ভালোবাসেন, কিন্তু আপনারা এখন এই পুরো জায়গাটাকে চুজ করছেন না। আপনারা যেটা চুজ চুজ করছেন সেটা হচ্ছে যে
সেটার হয়তো কারণ মানে এটাও হতে পারে যে আপনার মানুষটি আপনাকে চুজ করছে না। মানে দেখুন, ভালোবাসা এবং চুজ করা, মানে আমি ধরুন একটা মানুষকে ভালোবাসি কিন্তু আমি তার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করছি না, এরকম যখন বিষয়টা হচ্ছে সেরকম জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালোবাসাটা কোনো সম্পূর্ণতা পায় না। যখন আমি তাকে আমার ভবিষ্যৎ পরিকল্পনায় রাখছি না, তখন সেটা কোনো সম্পূর্ণতা পায় না। হয়তো আপনি দেখেছেন যে আপনার মানুষটির ভবিষ্যৎ পরিকল্পনায় আপনি থাকেননি অনেকটা সময়, সেই জন্য এখন আপনার নিজের ভবিষ্যৎ পরিকল্পনায় আপনি আপনার মানুষটাকে রাখছেন না। এটা এরকম নয় যে আপনি আপনার মানুষটিকে এখন আপনার যে আপনি যা ভবিষ্যৎ পরিকল্পনা করছেন সেখানে আপনার মানুষটি নেই, বা আপনি মানে আপনার মানুষটি আপনাকে পাগলের মতো ভালোবাসে কিন্তু আপনি তার দিকে তাকাচ্ছেন না, সেটা কিন্তু বিষয়টা এখানটায় নয়।
এই গ্রুপের আমার আরও একটা যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা মানে আপনার পার্টনার আপনাদের সম্পর্কটা এরকম যে আপনারা দুজনেই দুজনের সাথে খুব কমফোর্টেবল, এবং কিন্তু এই গ্রুপে একটা থার্ড পার্টি রিলেশনও আছে। হতে পারে যে আপনার হয়তো এই রিসেন্ট টাইমে হয়তো অন্য কাউকে ভালো লাগছে, বা ইকুয়ালি হয়তো আপনার পার্টনারও এরকম হয়েছে যে অন্য কাউকে ভালো লাগছে, কিন্তু গ্রুপের মধ্যে আপনাদেরকে একটা কথা বলার যে আমি এই গ্রুপের যারা এই গ্রুপটি চুজ করেছেন এই এনার্জিটাকে আমি পুরোটা কাট করছি। আমি জানি না, এটা আমার মনে হচ্ছে। তো আপনারা এই গ্রুপটি যদি চুজ করেন আপনারা দেখুন, পরে আমি আরেকবার নতুন করে করছি, আপনারা আরেকবার একটু দেখুন।
নতুন করে
গ্রুপ ওয়ান, আপনাদের সম্পর্কটার শুরুই হয়েছে একটা কোনো বড় মানে ধাক্কা থেকে বলতে পারেন, যে যেখানটাতে এরকম ছিল যে আপনিও হয়তো চাননি এই সম্পর্কটাতে আসতে, বা আপনার পার্টনারও হয়তো চায়নি যে আপনি তার লাইফে আসুন। এইভাবে আপনাদের এই সম্পর্কটা শুরু হয়েছে এবং আস্তে আস্তে এই সম্পর্কটা কিন্তু ভালোর দিকে গেছে। মানে এই সম্পর্কের মধ্যে মানে আপনি মানে আপনি এবং আপনার পার্টনার দুজনেই কিন্তু এই সম্পর্কটাকে প্রচণ্ড এফার্ট দিয়েছেন, যার জন্য এখন আপনাদের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের এফার্টের জন্য। অ্যাকচুয়ালি আপনি আপনার পার্টনারকে মানে আপনি হয়তো দেখতে এসেছেন এটা আপনার পার্টনারের জন্যই, কিন্তু আপনি এখন অবধি শিওর নয় যে আপনি আদৌ তার সাথে থাকতে চান কি না। মানে আপনিই শিওর নয়, সে আপনাকে ভালোবাসে কি বাসে না সেটা অনেক পরের ব্যাপার, কিন্তু আপনি এই মুহূর্তে শিওর নন। কিন আমার যেটা বলার যে আপনি আগে নিজে শিওর হন, তারপর আপনি একটু ডিসিশন নিন। মানে যেখানটাতে আপনি নিজে এতটা ঘেটে আছেন সেখানটাতে আগে থেকেই কোনো কিছু নিয়ে ভাববেন না। এবং আপনার পার্টনার কিন্তু আপনাকে কিন্তু ফিউচারে প্রচুর এফার্ট দেবে এই সম্পর্কটাকে, এবং তার কিন্তু এই মানে তার কিন্তু আপনার প্রতি একটা ভালোবাসা আছে, তার একটা বিশ্বাস আছে এবং সে আপনার খুব ভালো বন্ধু। হতে পারে এই গ্রুপের বেশিরভাগ মানুষ এরকম হয়েছে যে বেস্ট ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেলে হয়তো আপনারা বিলং করতেন, সেখান থেকে হয়তো আপনাদের প্রেমটা শুরু হয়। আপনার পার্টনার চশমা পরতে পারে, বা আপনার চশমা পরা ব্যক্তি খুব ভালো লাগে, অদ্ভুত,
বা আপনার চোখ দেখানোর দরকার আছে।
এটাও হতে পারে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইলেভেন ইলেভেন প্রচুর দেখছেন বা টুয়েলভ টুয়েলভ দেখছেন। তো এই দুটো নাম্বারের মানে
ইলেভেন ইলেভেন মানে তো অবশ্যই স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, নিউ বিগিনিং। অনেকের ক্ষেত্রে এটার মানে হচ্ছে টুইন ফ্লেমের সাথে রিউনিয়ন বা মিটিং। আর টুয়েলভ টুয়েলভ মানে হচ্ছে যেটা যেভাবে হওয়ার সেটা সেভাবেই হচ্ছে। আপনাকে বিশ্বাস রাখতে বলছে যে সব কিছু ঠিকভাবেই ওয়ার্কআউট করবে, আপনার ডিজায়ার মতোই ওয়ার্কআউট করবে।
এবং আপনাকে এই সময় বলা হয়েছে আপনারা একটু প্রেয়ার করুন, আপনারা একটু মেডিটেশন করুন। এবং মানে দেখুন, আপনি মানে আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, এটা যেমন ঠিক, কিন্তু আপনিও যে ওনাকে কোথাও একটা চুজ করতে পারছেন না এবং আপনি তাকে কেন চুজ করতে পারছেন না, এই জিনিসটাও কিন্তু আপনাকে কোথাও একটা গিয়ে জানতে হবে। তো
এটা এই আমার মনে হয় এটা আমি সেই শুরুতেই যে কারণটা বললাম যে আপনার মানুষটি ভালোবাসা এবং আপনাকে ভবিষ্যৎ পরিকল্পনায় রাখা দুটো আলাদা। আপনার মানুষটি হয়তো অনেকটা সময় আপনাকে ভবিষ্যৎ পরিকল্পনায় রাখেনি এবং সেটার জন্য আপনি এখন আর আপনার ভবিষ্যতের আপনার মানুষটিকে দেখতে পাচ্ছেন না। এটার সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই। আমি জানি মৌ অনেক মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমি অনেক এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলছি যে নিজেকে চুজ করুন। কে আসবে, কে ভালোবাসবে সেটার জন্য ওয়েট করলে আপনি নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসতে পারবেন না। আপনাদের জন্য একটা guidance,
beauty ritual,
self love, beauty ritual, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের আর চক্রা মেডিটেশন।
এনার্জি ওয়ার্ক,
এখানটাতে আমি বলবো আপনাদের জন্য চক্রা মেডিটেশন করা দরকার। চক্রা চ্যান্টিং করুন বা চক্রা মেডিটেশন শুনুন, যদি আপনারা করতে না পারেন অন্তত চক্রা মেডিটেশন শুনুন। আর নিজের নিজেকে একটুখানি নিজেকে সাজুন গুজুন, নিজের উপর ফোকাস করুন।
মানে আপনারা একটু নিজে নিজেকে নিজেরা একটু প্যাম্পার করুন।
হ্যাঁ,
মানে অনেক হয়ে গেছে দুনিয়াদারি, এবার আপনারা একটু নিজের ওপর ফোকাস করুন। তো এই ছিল গ্রুপ ওয়ানের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই শ্যানেল ফাইভ অয়েলটি চুজ করেছেন,
আতর, আতর
আতর অয়েলটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। তো দেখব যে আপনার মানুষটি আপনাকে আদৌ ভালোবাসে কিনা।
বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আপনারা একটা ইলিউশনে আছেন আপনার মানুষের ভালোবাসা নিয়ে।
মানে হ্যাঁ, আপনারা একটু একটু ডে ড্রিমিং করেন,
হয়, হ্যাঁ, মানে হয় আপনার মানুষটির মানে
মানে আপনাকে যদি কোনোদিন কেউ হাই বলে আপনি ওটাকে একটা প্যারাগ্রাফ লিখে দিতে পারেন ডে ড্রিমিং করে।
হ্যাঁ, মানে আমি বলছি যে আপনার মানুষটি হয়তো আপনাকে খুব ভালোবাসে, সেটাকে আপনি আরো চারগুণ ভালোবাসা ভাবেন। আর আর আরেকটা ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে দুটো ভালো কথা বলে, সেটাকে নিয়ে আপনি পুরো বিয়ের স্বপ্ন দেখে নেন।
আপনাদের পিঙ্ক কালার খুব পছন্দ বা পিঙ্ক কালার আপনাদের জন্য খুব লাকি, এটা আপনাদের মনে হয়।
আপনাদের মধ্যে প্রচন্ড অস্থিরতা।
এই নিয়ে দুবার রুনস উল্টে পড়ে গেছে। তো গ্রুপ টু, আপনাদের একটা সব থেকে খারাপ দিক হচ্ছে আপনারা একটু বেশি সব কিছু ওভার এক্সপ্লেন করেন এবং সেটা হয়তো কোনো একটা জায়গায় আপনার পার্টনারেরও হয়তো খুব মানে বেশিরভাগ সময় হয়তো পছন্দ নয়, মানে সেও হয়তো কোনো একটা জায়গায় বিরক্ত হয়। মানে যেটা আমরা আপনাকে আপনাদেরকে বললাম যে আপনাদের যদি কেউ মানে দুটো ভালো কথা বলে, আপনারা সেটা নিয়ে সারাদিন সারা মাস ধরে আপনারা ওটা নিয়ে ভাবতে পারেন। তো সেটা আপনাদেরকে একটু ভাবাটা বন্ধ করতে হবে। দেখুন, এই আপনাদের সম্পর্কটার মধ্যে না আপনি হচ্ছেন মানে পাওয়ার হাউস, এনার্জি হাউস, মানে আপনার প্রচুর এনার্জি, মানে এই সম্পর্কটাতে আপনাদের এনার্জি এনার্জি, মানে আপনারা মানে আপনারাই প্ল্যান করেন, আপনারাই হয়তো আপনাদের পার্টনারদেরকে সারপ্রাইজ দেন, সব কিছু করেন, এটা আপনারাই করেন, মানে তাকে করারও একটু সুযোগ দিন। মানে আপনারা তো অনেক করেছেন, এবার আপনারা একটু শান্ত হন, এবার ওনাকেও একটু করতে দিন। এই গ্রুপের ক্ষেত্রে কিন্তু একটা অনেক বড় নিউজ আসছে। এই মানে অ্যাকচুয়ালি আপনাদের পার্টনারদের সাথে আপনাদের বিয়ে হতে পারে, বিয়ের এনার্জি কিন্তু আপনাদের আছে এবং আপনাদের কিন্তু বিয়ে হতে পারে এবং সেটা খুব মানে আপনি খুব হ্যাপিলি তাকে বিয়ে করবেন, মানে সেও আপনাকে খুব ভালোবেসে খুব প্যাম্পার করেই বিয়ে করবে। মানে সম্পর্কটার মধ্যে খুব বলে না গ্যাদ গ্যাদে প্রেম, মানে আপনি একটু ড্রামাটিক বা আপনি একটু বেশি চাইল্ডিশ, কিন্তু আপনার পার্টনার আপনাকে ঝেলে নেয় এবং আপনিও হয়তো আপনার পার্টনারকে ঝেলে নেন। সেটা নয় যে আপনি আপনিই শুধু করেন উনি ঝালেন, সেটা নয়, সেও করে, আপনারা ঝেলে নেন। তো এই বাকি আমি দেখব আপনাদের জন্য guidance. Watch a movie
আপনাদের আপনারা এখানটাতে আপনার পার্টনারের সাথে দেখা হয়তো অনেকেরই কিছু কোনো সিনেমা, স্পেশাল সিনেমা আছে যেটার কথা হয়তো আপনারা অনেকবার ভাবেন, তা আপনাকে সেটা একবার দেখতে বলছে। এবং প্রথমবার আপনি যখন আপনার মানুষটির সাথে সেই সিনেমাটা দেখেছিলেন তখন যা যা ফিল করেছিলেন সেটা একবার ভাবতে বলছে।
R connect with your ancestors.
আপনাদেরকে বলা হচ্ছে যে দেখুন, অ্যানসেস্টার্স মানে সবসময় যে সে আমাদের ঠাকুমা, তার মা বা তার বাবা এরকম নাও হতে পারে। অ্যানসেস্টার্স মানে আমার বাড়িতে থাকা তিরিশ বছর পুরনো একটা গাছও হতে পারে। সেই জন্য একটা অ্যানসেস্ট্রাল প্রেয়ার করুন, নিজের থ্রোট চাকরার উপরে কাজ করুন। আপনারা আপনারা একদমই মানে হয় আপনারা মানে যেটা বলেন সেটা খুব ম্যানিপুলেটিভ, সেটা খুব মানে অন্য কাউকে কনভিন্স করার জন্য, অ্যাটেনশন পাওয়ার জন্য, আর না হলে আপনারা এক্সপ্রেস করতেই পারেন না। এই দুটোর মধ্যে একটা, মাঝামাঝি এই গ্রুপে কেউ নেই।
তো আপনাদেরকে বলা হচ্ছে অ্যানসেস্টার্সদের সাথে কানেক্ট করুন নিজের থ্রোট চাকরা হিলিংয়ের জন্য।
তো এই ছিল গ্রুপ টু এর রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।